বন্ধুরা, তোমরা কি মাত্র 3 থেকে 4 দিনের মধ্যেই নিজেদের থেমে যাওয়া হেয়ার গ্রোথকে বুস্ট করতে চাও? তাহলে আজকের রেমেডিটা একবার ট্রাই করে দেখো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা 100% Ayurvedic and magical remedy share করবো, যেটা তোমাদের চুলকে কালো, লম্বা, ঘন, সিল্কি, শাইনি, ম্যানেজেবল করে তুলবে। তোমাদের যদি প্রচুর পরিমাণে হেয়ার ফল হয় কিংবা ধরো মাথা ড্যান্ড্রফ আছে, ফাঙ্গাল ইনফেকশন আছে, চুলের গ্রোথটা একদম আটকে গেছে, অনেক চেষ্টা করছো কিন্তু কিছুতেই চুল লম্বা হচ্ছে না, চুলটা অসময় পেকে যাচ্ছে, এই ধরনের সমস্যা দেখা যাচ্ছে, তাহলে আজকের রেমেডিটা ট্রাই করে দেখো। এইটা তোমাদের চুলের যাবতীয় সমস্যা দূর করে তোমাদের চুলকে লম্বা, ঘন, কালো, মজবুত করবে, চুলকে গোড়া থেকে পুষ্টি যোগাবে, রিগ্রোথ হতে সাহায্য করবে, থেমে যাওয়া হেয়ার গ্রোথকেও কিন্তু 10 গুণ দ্রুত গতিতে বৃদ্ধি করতে সাহায্য করবে। তাও বেশি পয়সা না খরচ করে ঘরে থাকা জিনিসগুলো দিয়ে 100% ন্যাচারাল উপায়। তাহলে চলো ফটাফট রেমেডিটা শেয়ার করে দিই। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে মেথি। হ্যাঁ বন্ধুরা, মেথি কিন্তু চুলের জন্য একদম বরদানের মতো কাজ করে। এটা তোমাদের চুলকে গ্রোথ করতে সাহায্য করে, থেমে যাওয়া হেয়ার গ্রোথটাকে বুস্ট করতে সাহায্য করে। এর মধ্যে প্রচুর পরিমাণে vitamin, minerals, protein and antioxidant পাওয়া যায়, যেটা স্ক্যাল্পকে হেলদি রাখতে সাহায্য করে, তোমাদের চুলকে সিল্কি, শাইনি, ম্যানেজেবল করে, চুলের যে ঝরে পড়াটা, চুল ঝরে পড়াটাকে বন্ধ করতে সাহায্য করে, নতুন চুল গজাতে সাহায্য করে, তোমাদের হেয়ার ফলিকলসগুলোকে স্টিমুলেট করে অ্যান্ড রিগ্রোথ হতেও কিন্তু এটা সাহায্য করে। তার পাশাপাশি এর মধ্যে কিন্তু ন্যাচারাল কন্ডিশনিং এজেন্ট থাকে, ন্যাচারাল কন্ডিশনার থাকে, যেটা চুলকে সিল্কি, শাইনি, ম্যানেজেবল করতে সাহায্য করে আর চুল পড়াকে কিন্তু ইমিডিয়েট স্টপ করতে সাহায্য করে। তো দেখো, আমি এখানে একটা পাত্রের মধ্যে, একটা বাটির মধ্যে এক গ্লাস জল নিয়ে নিয়েছি, ফিল্টার ওয়াটার নিয়েছি। যে যে জল খাও সেই পরিষ্কার জলই এখানে খাওয়ার জলটা নেবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ মেথি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করবো সেটা কিন্তু বারবার বানানোর ঝঞ্ঝাট নেই, একবার বানিয়ে তোমরা এটাকে ফ্রিজে স্টোর করে রাখতে পারো, রুম টেম্পারেচারে এনে তারপর এটাকে ইউজ করবে। তো কিভাবে ইউজ করবে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো, তারপর এর মধ্যে আমি মেথির সঙ্গে অ্যাড করে দিয়েছি কয়েকটা 8 থেকে 10টা লবঙ্গ। হ্যাঁ, লবঙ্গও কিন্তু আমাদের হেয়ার গ্রোথ হতে সাহায্য করে। তো এর মধ্যে প্রচুর পরিমাণে anti fungal and antibacterial properties রয়েছে, যেটা তোমাদের মাথার যে কোনো ফাঙ্গাল ইনফেকশন, খুশকি এই ধরনের সমস্যাকে দূর করতে সাহায্য করে, চুলের গোড়াকে মজবুত করতে সাহায্য করে, স্ক্যাল্পের মধ্যে ব্লাড সার্কুলেশনকে বৃদ্ধি করতে সাহায্য করে আর চুলকে কিন্তু কালো করতেও সাহায্য করে। এটা তোমাদের দুমুখো চুল কিংবা ধরো চুলটা খুব ফেটে যাচ্ছে কিংবা ধরো চুলটা খুব ঝরছে, হাত দিলেই মাথায় মুঠো মুঠো চুল চলে আসে, তো এই ধরনের সমস্যা কিন্তু দূর করতে সাহায্য করে, চুলকে গোড়া থেকে মজবুত করে। দেখবে মার্কেটে অনেক দামে কিন্তু ক্লভ অয়েল পাওয়া যায়, ক্লভ টোনার পাওয়া যায়। তো বাড়িতেই যদি খুব সহজে অল্প খরচে তোমরা বানিয়ে নিতে পারো তাহলে আর তার থেকে ভালো কি হয়, তাই না? তাও 100% ন্যাচারাল। তো দেখো, এর মধ্যে কয়েকটা লবঙ্গ দিয়ে দিয়েছি আর 1 চামচ মেথি। বেশি খরচ না, অল্প জিনিস।
আর সারা সপ্তাহের জন্য তোমরা এটাকে বানিয়ে নিতে পারবে। তো দেখো, এটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। দেখবে জলটা যখন অর্ধেক হয়ে যাবে, এক গ্লাস জলটা যখন প্রায় হাফ গ্লাসের মতো হয়ে আসবে, মেথি দানাগুলো তখন সফট হয়ে যাবে। আর দেখবে জলের রংটা কিন্তু গোল্ডেন হয়ে যাবে। এর মধ্যে মেথির যত উপকারিতা আছে আর লবঙ্গর যত উপকারিতা আছে না, সব কিছু কিন্তু এই যে জলটার মধ্যে চলে এসেছে। তখন কি করবে, গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবে আর এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। গরম গরম কিছু ইউজ করা যাবে না, রুম টেম্পারেচারে আনবে, তারপর ভালোভাবে এটাকে ছেঁকে নেবে। তো আমরা এখানে আমাদের যে হেয়ার গ্রোথ টনিকের বেসটা পেয়ে গেছি, আমরা এখানে মেথি আর ক্লভ ওয়াটারটা কিন্তু পেয়ে গেছি। আর দেখতেই পাচ্ছ কালারটা গোল্ডেন হয়ে গেছে একদম, সম্পূর্ণ মেথির গুণাগুণ আর লবঙ্গের গুণাগুণ কিন্তু এর মধ্যে চলে এসেছে। এইবার এর মধ্যে জাস্ট একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে নারকেল তেল। বন্ধুরা, নারকেল তেল কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো, চুলকে গোড়া থেকে মজবুত করে, চুলকে পুষ্টি যোগায়। তোমাদের যে রুক্ষ সূক্ষ্ম চুল, ফ্রিজি হেয়ার, কিংবা ধরো চুলের গ্রোথ হচ্ছে না, কিংবা দুমুখো চুল, ডগা ফাটা চুল, এই ধরনের প্রবলেমকে কিন্তু দূর করতে সাহায্য করে। আর এটা কিন্তু বৈজ্ঞানসম্মতভাবে প্রমাণিত হয়ে গেছে যে নারকেল তেল আমাদের হেয়ার গ্রোথকে বৃদ্ধি করতে সাহায্য করে, স্ক্যাল্পকে নারিশ করে, আর আমাদের চুলকে কিন্তু খুব তাড়াতাড়ি লম্বা করতে সাহায্য করে। তো দেখো ভালোভাবে মিক্স করে নিয়েছি। এইবার আমি একটা স্প্রে বটলের মধ্যে এর মধ্যে অ্যাড করেছি, কিচ্ছু হার্মফুল কেমিক্যাল এখানে দেওয়া নেই, জাস্ট কোকোনাট অয়েল অ্যাড করেছি। কেউ যদি কোকোনাট অয়েল ইউজ না করতে চাও, শুধু এই টনিকটাকে এরকম স্প্রের মধ্যে ভরে নেবে। তবে কোকোনাট অয়েল আমি বলবো ইউজ করো, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। এইবার দেখো সবার প্রথমে আমি চুলটাকে আঁচড়ে নিচ্ছি, ট্যাঙ্গেল ফ্রি করছি। আমি সবসময় বলি যখনই কোনো হেয়ার প্যাক মাখবে কিংবা হেয়ার সিরাম মাখবে, হেয়ার টোনার মাখবে বা অয়েলিং করো, বাড়িতে নর্মাল যদি অয়েলিংও করো না, চুলটাকে ভালোভাবে আঁচড়ে ট্যাঙ্গেল ফ্রি করে নেবে, এতে কি জিনিসটা অ্যাপ্লাই করতে অনেক বেশি সুবিধা হবে। তো দেখো ভালোভাবে চুলটা আমি আঁচড়ে নিয়েছি। এইবার যে হেয়ার গ্রোথ টনিকটা আমরা বানিয়েছিলাম না, সেটা এরকমভাবে স্প্রে করে অ্যাপ্লাই করছি। বন্ধুরা, এটা কিন্তু তোমরা এভরিডে ইউজ করতে পারো, প্রত্যেক দিন স্নানে যাওয়ার আধা ঘন্টা আগে তোমরা ব্যবহার করবে, তারপর নর্মালি যেরকম স্নান করো করে নেবে। এটা অ্যাপ্লাই করার পরে যে তোমাদের শ্যাম্পু করতে হবে এরকম কিন্তু কোনো কথা নেই, জাস্ট একটা টনিকের মতো এটা কাজ করবে, খুব লাইট ওয়েট, একদমই তেল তেলে বা চটচটে না। তারপরেও যদি কেউ ভাবো যে তেল তেলে হবে, তাহলে আমি বলবো ওভারনাইট রেখে দেবে। স্পেশালি আজকাল যারা টিনেজার আছে না, তারা একদমই তেল ইউজ করতে চায় না, তবে সেটা কিন্তু মোটেও ভালো কথা নয়, সেটা কিন্তু তোমাদের চুলের আলটিমেটলি ক্ষতিই করে। তো ঠিক আছে, যদি তোমরা স্টাইল করতে চাও তাহলে আমি বলবো রাত্রিবেলা লাগবে ওভারনাইট এটা একদম হেয়ারের উপর কাজ করো, সকালবেলা একটা মাইল্ড শ্যাম্পু দিয়ে ভালো করে ধুয়ে নেবে। তো দেখো আমি আমার চুলের গোড়া থেকে শুরু করে একদম লেন্থ সম্পূর্ণ জায়গায় এটাকে ব্যবহার করেছি। তার কারণ এটা তো আমাদের গোড়ায় অ্যাপ্লাই করেছি যাতে গোড়া থেকে চুলকে পুষ্টি যোগায়, রিগ্রোথ হতে সাহায্য করে, ড্যান্ড্রফ, ফাঙ্গাল ইনফেকশন এই ধরনের প্রবলেমকে দূর করে। আর আমি আমার হেয়ার লেন্থেও ব্যবহার করেছি, তার কারণ মেথি কিন্তু একটা ন্যাচারাল কন্ডিশনার, তার পাশাপাশি এর মধ্যে রয়েছে কোকোনাট অয়েল, যেটা হেয়ার ড্যামেজটাকে বা ফ্রিজিনেসটাকে, রাফনেসটাকে দূর করতে সাহায্য করবে, সিল্কি শাইনি ম্যানেজেবল করবে, দুমুখো চুল বা ফাটা চুলকেও কিন্তু কিওর করতে সাহায্য করবে। তো অ্যাপ্লাই করার পরে 10 থেকে 15 মিনিট হালকা হাতে মাসাজ দিয়ে জাস্ট ছেড়বে। রাত্রিবেলা অ্যাপ্লাই করলে ওভারনাইট রেখে দেবে, দিনের বেলা করলে স্নানের আগে অ্যাপ্লাই করে নেবে। তো দেখো তারপরে যে রেজাল্টটা এসছে, জাস্ট নর্মালি দেখতেই পাচ্ছ আমি ওভারনাইট রেখে দিয়েছিলাম, তারপরে সকাল উঠে জাস্ট শ্যাম্পু করে নিয়েছি। দেখতেই পাচ্ছ চুলটা কতটা সিল্কি, শাইনি, ম্যানেজেবল লাগছে। তোমরা এভরিডে ইউজ করতে পারো, যদি সময় না পাও অন্তত 3 দিন, সপ্তাহে 3 দিন করে এটা ট্রাই করে দেখো, দেখো ভীষণ ভালো রেজাল্ট পাবে। তোমাদের থেমে যাওয়া হেয়ার গ্রোথটা বুস্ট হবে, নিউ হেয়ার গ্রো হতে সাহায্য করবে, তোমাদের স্ক্যাল্পে যদি ড্যান্ড্রফ বা ইনফেকশন থাকে সেটাকে দূর করতে সাহায্য করবে। তার পাশাপাশি কিন্তু চুলকে সিল্কি, শাইনি, ম্যানেজেবল করবে, চুলকে ন্যাচারালি কালো করতে সাহায্য করবে, হেয়ারকে রিগ্রোথ হতে সাহায্য করবে। ট্রাই করে দেখো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। ট্রাই করে দেখো, কীরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে। বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।